প্রশ্ন করেছেন যে এক এক দুই হাজার উনিশ তারিখ থেকে একটা নতুন বর্ষ শুরু হয়েছে, সময় গণনা সম্পর্কে পবিত্র কোরআনের ব্যাখ্যা কি? প্রথম বিষয়টা হলো, আমরা যারা বাংলা ভাষায় কথা বলি আমরা তিনটি সন গণনা করি। কয়টি সন? একটা হলো খ্রিস্ট অব্দ, যেটা খ্রিস্ট খ্রিস্ট এর জন্ম থেকে গণনা করা সন, যেটা দুই হাজার উনিশ, দুই হাজার। এটাকে আমরা অনেকেই ইংরেজি বলি, আসলে ইংরেজি না, এটা হলো খ্রিস্ট অব্দ বা খ্রিস্টাব্দ। ইংরেজি বলে ফেলি এই জন্যে, ইংরেজদের কাঁধে ভর করে এটা আমাদের দেশে এসেছে, আগে ছিল না। তো ওরা যেহেতু খ্রিস্ট ধর্মীয়, ওরা অধিকাংশরাই কি খ্রিস্ট ধর্মীয়, তাই ওরা ওদের ধর্মকে সম্মান করে, ধর্মের সনটাকেই তারা বহন করে। এটাকে ইংরেজি না, এর নাম খ্রিস্টাব্দ, এর নাম খ্রিস্টাব্দ। ঈসা আমরা বলি আরবিতে ঈসা ইবনু মারিয়াম, মারিয়াম পুত্র ঈসা আলাইহিস সালাম, তার জন্ম থেকে গণনা করা সন শুরু আজকে হলো দুই হাজার উনিশ। দ্বিতীয় আরেকটা সন আমরা গণনা করি, এর নাম বাংলা সন, বঙ্গাব্দ। কি এটা? সম্রাট আকবরের শাসন আমলে তার সিংহাসনে আরোহণকে স্মারক করার জন্যে সম্রাট আকবরের সিংহাসনে আরোহণ থেকে শুরু করে উনত্রিশ বছর পরে দুই নাম্বার ফসল কাটার সন হিসেবে, তিন নাম্বার খাজনা আদায়ের সুবিধার জন্যে সম্রাট আকবরের নয় জন ক্যাবিনেট মিনিস্টার ছিলেন, যাদেরকে বলতো নবরত্ন। এর মধ্যে একজন ছিলেন, নাম ছিল ফতেহুল্লাহ সিরাজি। ফতেহুল্লাহ তিনি জ্যোতির্বিদ ছিলেন। তিনি আরবি সনকে হিজরি সনকে ভিত্তি করে মাসটা সৌরবাসের সাথে মিলিয়ে, সৌর আর চন্দ্রকে মিলিয়ে, তবে মাস গণনায় সৌর, বছর গণনায় চন্দ্রকে ভিত্তি করে নতুন সন গণনা শুরু করেন। এর নাম বঙ্গাব্দ। বাংলা হলো চোদ্দশো পঁচিশ, চোদ্দশো। তিন নাম্বার হিজরি সন, তিন নাম্বার বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে তৎকালীন ইয়াসরিবে বিশ্বাসের কারণে পালিয়ে যান। কি করে যান? পালিয়ে যান, সহজ বাংলায় এর নাম হিজরত। এর নাম ওই হিজরতের থেকে যে সন গণনা করা হয় ইসলামের দ্বিতীয় খলিফা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শে, এর নাম হিজরি সন। এর নাম, আর হিজরি হলো চোদ্দশো চল্লিশ, চোদ্দশো, এখন বাংলা হলো চোদ্দশো পঁচিশ, হিজরি হলো চোদ্দশো, পার্থক্য কত বছর? পনেরো বছর। পার্থক্যের কারণ হলো চন্দ্র বছরে মাস হয় তিরিশ অথবা উনত্রিশ, তিরিশ অথবা, তবে হ্যাঁ চন্দ্র বছর পূর্ণ হয় তিনশো চুয়ান্ন দিনে অথবা তিনশো পঞ্চান্ন দিনে। কত দিনে? চুয়ান্ন অথবা তিনশো পঞ্চান্ন দিনে। আর সৌর বৎসরে মাস গণনা করা হয় ত্রিশ অথবা একত্রিশ, ত্রিশ অথবা একত্রিশ। বছর হয় তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টায়, তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টা, চার বছর পরে তিনশো পঁয়ষট্টি দিনে হয়। এরে বলে লিপ ইয়ার। কি বলে? খ্রিস্টাব্দের সনকে চার দিয়ে ভাগ করলে যদি মেলে যায়, ওই বছরে ফেব্রুয়ারি মাস হয় কোন কত দিনে? তো সৌরবৎসরে তিনশো পঁয়ষট্টি দিন, চন্দ্র বছর তিনশো চুয়ান্ন দিন অথবা পঞ্চান্ন দিন, পার্থক্য দশ অথবা এগারো দিন, দশ অথবা চোদ্দশো বছরে এই দশ বা এগারো দিন প্রতি বছর গ্যাপ হয়ে হয়ে আজ পনেরো বছরের পার্থক্য। কিন্তু দুর্ভাগ্য, বাংলাদেশে পয়লা বৈশাখ আসলে ঢাকা শহরে বা সারা দেশে পেঁচার মুখ, কুকুর আর বিড়ালের মুখ অথবা বিভিন্ন ধরনের ভাস্কর্য নিয়ে যে মিছিল হয়, দেখলে মনে হয় ভাস্কর্যে যারা বিশ্বাস করে ওদের বাপ দাদারা মনে হয় বাংলা সন বানাইছে। কিন্তু মূর্খরা জানে না, মূর্খরা জানে না বাংলা সন বঙ্গাব্দ বৈশাখের আবিষ্কার নবীজির উম্মত করেছে, নবীজির হিজরতকে ভিত্তি করে গণনা করা হচ্ছে, মুসলমানরা করেছে, অন্য কোনো ধর্মের কোনো অবদান নাই। তো আমরা হিজরি সন গণনা করি, বাংলা সন গণনা করি, খ্রিস্ট অব্দ সনটাও গণনা করি। তবে এই সন দুই ধরনের হয়, একটা চন্দ্র বছর আর একটা কি সৌর বৎসর। চন্দ্র বছর এবং সৌর বৎসর দুইটার কথাই কোরআনে কারীমে আছে। কোথায় আছে? তুলনামূলক ধর্মতত্ত্বে বলে পৃথিবীতে ধর্ম দুই ধরনের। কিছু ধর্ম আছে যে ধর্মে আকাশ থেকে অবতীর্ণ বই আছে, আর কিছু ধর্ম আছে আকাশ থেকে অবতীর্ণ কোনো বই ওই ধর্মে নাই। তার মানে প্রাথমিকভাবে ধর্ম কয় প্রকার? একটা আকাশের সাথে কানেক্টেড, আর একটা আকাশের সাথে জেনারেল কোনো কানেকশন। হ্যাঁ, পৃথিবীতে এই দুই ধরনের ধর্ম অনেকগুলো আছে। তুমি একটা চ্যালেঞ্জ সকল ধর্মের সামনে ওপেন করে বলো, বলো তো মাস গণনা, সময় গণনা, বছর গণনা কোন ধর্মের কিতাবে আছে? একটা মাত্র কিতাবে আছে, এর নাম আল কোরআন। এর নাম এর নাম পৃথিবীর আর কোন ধর্মগ্রন্থে চন্দ্র বছর পাবা না, সৌর বৎসর পাবা না, মাস, দিন, রাত আর সপ্তাহের নাম পাবা না। হ্যাঁ, দেখো চন্দ্র বছর আল্লাহ তাআলা কোরআন আল কারীমে সূরাতুল বাকারা দুই নাম্বার সূরা এর একশো উনানব্বই নাম্বার আয়াত আল কারীমাতে আল্লাহ তাআলা বলছেন, চন্দ্র যে আকাশে ঝুলন্ত স্থায়ী ক্যালেন্ডার, কে বলেছেন? পৃথিবীর আর কোনো ধর্মে তুমি এটা পাবা না, কোনো ধর্মগ্রন্থে পাবা না। আল্লাহ বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ইয়াসআলুনাকা আনিল আহিল্লা। নবী, মানুষ আপনাকে প্রশ্ন করে চাঁদ বাড়ে কেন, কমে কেন, নতুন নতুন চাঁদ উঠে কেন? মানুষ প্রশ্ন করবে, কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ। নবী আপনি বলে দিন, এটা হলো মানুষের সময় গণনার স্থায়ী ক্যালেন্ডার। হ্যাঁ, ইবাদতের জন্যেও চাঁদ লাগে, বিশেষ করে হজ। এটা কার কথা? তার মানে চন্দ্র বছর ডাইরেক্ট কোরআনে আছে। এবার আসো সৌর বৎসরের কথা, সূর্য দিয়ে বছর হয় কিনা কোরআন আল কারীমে সূরা আর রহমানে আছে। তবে সূরাতুল আনআম ছয় নাম্বার সূরা এর ছিয়ানব্বই নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াশ-শামসা ওয়াল কামারা হুসবানা। আল্লাহ সূর্য আর চন্দ্রকে বানিয়েছেন সময়ের গণনার মাধ্যম, সময় গণনার মাধ্যম করেছেন সূর্যকে এবং চন্দ্রকে। সূর্যের ভিত্তিতে যে বছর গণনা তার নাম সৌর বৎসর, চন্দ্রের ভিত্তিতে যা হয় তার নাম চন্দ্র বছর। এবার একটা প্রশ্ন করতে পারো, ও তো বারো মাসে বছর, এটা পৃথিবীর কোনো সমাজ বিজ্ঞানী তৈরি করেছে কিনা? হ্যাঁ, এই পৃথিবীতে কোনো মানুষ বারো মাসে বছর আবিষ্কার করেনি। আকাশ যিনি সৃষ্টি করেছেন, জমিন যিনি সৃষ্টি করেছেন, তিনিই এটা করেছেন। এবং এই জন্য পৃথিবীর সব জায়গায় যত আঞ্চলিক সন, জাতীয় সন, আন্তর্জাতিক সন আছে, সকল সন বারো মাসে। কয় মাসে? এগারো মাসে বছর নাই, তেরো মাসেও বছর নাই, বারো মাসে বছর। এটাও কোরআনে কারীমে আল্লাহ বলছেন নয় নাম্বার সূরা আত-তাওবাহ এর ছত্রিশ নাম্বার আয়াতে আল্লাহ বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে মাসের সংখ্যা বারোটা, যেদিন তিনি আকাশ সমূহ আর জমিন সৃষ্টি করেছিলেন ওই দিন থেকেই। তার মানে আকাশ আর জমিন যেদিন সৃষ্টি হয়েছে ওই দিন থেকেই বারো মাসে বছর কে করেছেন? হ্যাঁ, মানুষরা নাম নিয়ে গন্ডগোল করেছে, জানুয়ারি হবে না ফেব্রুয়ারি হবে, এপ্রিল হবে না জুলাই হবে, দেবতার নামে হবে না বাদশার নামে হবে, এই নিয়ে রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে। পরে দেখো ইতিহাস। তবে হ্যাঁ, তেরো মাসে বছর বানাতে পারিনি, এগারো মাসে বছর বানাতে, তারপরে বারো মাসে বছর পৃথিবীর কোনো মানুষের তৈরি নয়। এটা কার? এবং এটা কোরআনে মেনশন আছে, পৃথিবীর আর কোনো ধর্মে এটা তুমি পাবে না। এখন আসো, সৌর বৎসর অথবা চন্দ্র বছর, বছর গণনা করব। বছর, দিন, রাত, মাস, সপ্তাহ, বছর, এগুলা সবই আল্লাহ তাআলার সৃষ্টি। তবে হ্যাঁ, উদযাপন করতে গিয়ে আমরা যেভাবে উদযাপন করি, পয়লা জানুয়ারি থার্টি ফার্স্ট নাইট আর পয়লা জানুয়ারি যেভাবে খ্রিস্টান ওয়ার্ল্ড পালন করে, তাদের ধর্মবিশ্বাসের সাথে মুসলিম তা করতে পারে, কারণ এটা তারা বিশ্বাস করে তাদের নবীর জন্ম। কাদের নবীর জন্ম? খ্রিস্টানদের নবী। খ্রিস্টানরা যাকে নবী বলে যিশু, তার জন্মকে পালন করে ওরা নতুন বছর দিয়ে। যদিও এখানেও ভুল আছে। পৃথিবীতে খ্রিস্টান জগৎ তিন ভাগে বিভক্ত, এর মধ্যে সবচেয়ে সাউন্ড যেটা, এটা হলো ভ্যাটিকান সিটি, ইটালিতে। ইটালিতে এক ইটালির রোমে একটা ছোট্ট শহর, এটাকে ক্যাথলিক খ্রিস্টানদের ওরা ওদের কেন্দ্র বলে। ওখানকার যিনি প্রধান তাকে বলে পুপ। তাকে কি বলে? এখন যিনি পুপ আছেন, হ্যাঁ, এর আগে পুপ ছিলেন জানবা জন পল, এর আগের ইমিডিয়েট ফার্স্ট। তো ঠিক এইভাবে পুপ যারা, এরা কার্ডিনালদের ভোটে নির্বাচিত হয়। কার্ডিনাল বাংলাদেশ থেকে এক এই মাত্র মনে হয় একজন, বাংলাদেশে কয়েক বছর আগে একজন কার্ডিনাল হয়েছেন মাত্র, এর আগে কার্ডিনাল বাংলাদেশে পায় নাই খ্রিস্টানদের। যাই হোক, তো পোপদের পক্ষ থেকেও বলা হয়েছে যে এই যে বছর গণনা, সৌর বছর, চন্দ্র বছর অথবা বাংলা বছর, এটা একজন মানুষ আরেকজন মানুষকে, আর আমরা বাংলা ভাষাভাষীরা তিনটা সন গণনা করি, আমরা আমাদের এই সনে সব সময় একজন আরেকজনের কল্যাণ কামনা করব। এটা ইসলামের শিক্ষা। এটা কিসের আদেশ? ইসলামের আদেশ, বিশ্বনবীর জীবন। ঈমান আমাদের এটা শিখায়, উপস্থিত অনুপস্থিত, জীবিত আর মৃত সবার কল্যাণ কামনা করব। কিন্তু আজ আমরা রিয়েলিস্টিক হয়ে এমন হয়েছি, নতুন বছরে আমরা বলি ও শুধুমাত্র হ্যাপি নিউ ইয়ার, মাসে ছয় মাসে আট মাসে দশ মাসে আর হ্যাপি টু you বলে না। বলে নাকি? কি বলে স্যার? খালি বছরের প্রথম দিনে হ্যাপি নিউ ইয়ার না, প্রতিদিন প্রতি মুহূর্তে একজন আরেকজন সুখ, কল্যাণ, সমৃদ্ধি কামনা করতে হবে। যদিও আজকের খ্রিস্টান ওয়ার্ল্ডের সাথে বাণিজ্যিক ওয়ার্ল্ডও আজ যুক্ত হয়ে পৃথিবীতে এখন অনেক ধর্মীয় কাজের লেবাসের ভিতরে অর্থনৈতিক বিষয় ঢুকিয়ে দিয়ে অনেক কিছু করা হয়, যে কারণে থার্টি ফার্স্ট একটা ফ্যাশনে পরিণত হয়েছে। মূলত এটা এর মধ্যে ইসলাম তথা ধর্ম তথা বিবেক তথা সুস্থতা অনেক কিছুকেই অ্যাডমিট করে।